যে শাহরুখকে খুন করতে চেয়েছিল সে নিজে দাঁড়িয়ে বোন গৌরীর সঙ্গে শাহরুখের বিয়ে দেয়। বহু বছর পরে একদম ব্যক্তিগত আলোচনায় শাহরুখ পত্নী গৌরী এই কথা স্বীকার করেন। দাদা বিক্রান্তের আপত্তি ছিল দুটি কারণে, শাহরুখ অন্য ধর্মের মানুষ, আর দুই, তখন গৌরীর বয়স মাত্র ষোলো বছর। এখন অবশ্য শাহরুখ ও বিক্রান্তের সম্পর্ক খুবই নিবিড়। বলা যায় শাহরুখ অন্তপ্রাণ বিক্রান্তের। এক ব্যক্তিগত আলাপচারিতায় এক পার্টিতে গৌরী বলেন, তখন মাত্র ষোলো বছর বয়স। এক পার্টিতে তাকে প্রথম দেখেন শাহরুখ, তারপরেই প্রেম, যাকে বলে প্রথম দর্শনে ভালোবাসা। ঠিক এমনটাই হয়েছিল শাহরুখের ক্ষেত্রে। গৌরীকে দেখেই প্রেমে পড়েছিলেন তিনি, কিন্তু বিক্রান্ত তখন ভিলেনের ভূমিকায়। গৌরীর দাদা বিক্রান্ত চিব্বরের একেবারেই শাহরুখকে পছন্দ ছিল না তার। গৌরী জানিয়েছিলেন, যখনই শাহরুখকে দেখতেন বিক্রান্ত তাকে মারার পরিকল্পনা করতেন। তার কথায়, এমনিতে আমার দাদা ভীষণ ভালো, কিন্তু যখনই শাহরুখকে দেখতো ও রেগে লাল হয়ে যেত। আমাকে নিয়ে ও ভীষণ পজেসিভ ছিল। হাসতে হাসতে গৌরী বলেন, শাহরুখ বিক্রান্তের বোনের দিকে তাকালেই নাকি বিক্রান্তের মাথায় খুন চেপে যেত। কতবার যে ওকে খুন করতে চেয়েছে আমার দাদা তার ঠিক নেই। শুধু তাই নয়, বিক্রান্ত শাহরুখকে প্রকাশ্যে হুমকিও দেন বহুবার। বোন অত ছোট বয়সে প্রেমে পড়েছে, তাও আবার অন্য ধর্মের একজন পুরুষের। কিন্তু যত দিন গেছে শাহরুখ ততই নিজের গুণে বিক্রান্তকে আপন করে নিয়েছে। আর এখন তা গৌরীর দাদা একজন শাহরুখ ভক্ত মানুষ।